এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার লীলা। সে থাকত এক পাহাড়ের কোলে, যেখানে সূর্য উঠত সোনালি আভা ছড়িয়ে। লীলার দিন কাটত মায়ের সাথে কাজ করে আর বোনের সাথে গল্প করে। কিন্তু তার মনের গভীরে লুকিয়ে ছিল এক ইচ্ছে, সেই জাদুর গাছের ফল খোঁজার। একদিন লীলা বোনের সাথে জঙ্গলে গিয়েছিল কাঠ কুড়োতে। হঠাৎ তারা দেখতে পেল এক আশ্চর্য পাখি, যার পালকগুলো ছিল রামধনুর মতো ঝলমলে। পাখিটা কিচিরমিচির করতে করতে তাদের পথ দেখিয়ে নিয়ে চলল এক গভীর গুহার দিকে। গুহার মুখে পৌঁছতেই পাখিটা অদৃশ্য হয়ে গেল। ভয় আর কৌতূহল নিয়ে লীলা গুহার ভেতরে ঢুকল। সেখানে গিয়ে সে দেখল, গুহার শেষ প্রান্তে আলো ঝলমল করছে। আলোর কাছে যেতেই লীলা বিস্ময়ে হতবাক হয়ে গেল। সেখানে দাঁড়িয়ে আছে একটা বিশাল গাছ, আর তার ডালে ডালে ঝুলছে রকমারি ফল। এ নিশ্চয়ই সেই জাদুর গাছ। লীলা দ্বিধাগ্রস্ত হল। তার দাদি বলেছিল, এই ফল সহজে পাওয়া যায় না, এর জন্য মনের সত্যিকারের ইচ্ছেটা জানতে হয়। লীলা ভাবল, তার দুঃখটা কোথায়? হঠাৎ তার মনে পড়ল, তার বোন খুব অসুস্থ। লীলা দৌড়ে গিয়ে গাছের সবচেয়ে উজ্জ্বল ফলটা ছিঁড়ে নিল, একটা সোনালি ফল যা চাঁদের মতো জবলজবল করছিল। সে ফলটা নিয়ে দ্রুত বাড়ির দিকে ছুটে চলল। বাড়িতে ফিরে লীলা ফলটা তার বোনের হাতে দিল। বোন অবাক হয়ে ফলটা দেখল। লীলা বলল, এটা জাদুর ফল। এটা খেলে তোমার সব কষ্ট দূর হয়ে যাবে। বোনের মুখে প্রথমবারের মতো এক ঝলক হাসি দেখা গেল। সে ফলটা খেল আর মুহূর্তেই তার শরীর চাঙ্গা হয়ে উঠল। তার চোখ উজ্জ্বল হয়ে উঠল আর সে উঠে বসতে পারল। লীলা বুঝল, সত্যিকারের জাদু অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে থাকে। সেই দিন থেকে লীলা আর তার বোন মিলে গ্রামের অসুস্থ মানুষদের সেবা করতে শুরু করল।